ভুলেও বান্ধবীর কথায় কখনো তার সাথে কোথাও যাবেন না, আপনি কিন্তু বড় বিপদে পড়ে যাবেন। আজকে একটা সুন্দর একটা রেসিপি নিয়ে আসবো, আর অবশ্যই কথাগুলো কেন বলছি ভিডিও শেষে বলে দেব। তাই সবাই ভিডিওটা দেখতে থাকেন। শুধু ডিম দিয়ে এত সুন্দর একটা রেসিপি চিন্তাও করা যাবে না, দেখতেই সুন্দর না, খেতেও অপরূপ মজা। তো রেসিপিটা একবার হলেও খেয়ে দেখবেন। চলেন মেন রেসিপিতে চলে যাই। তাই মেন রেসিপিতে যাওয়ার জন্য আমি এখানে নিয়েছি কি কি দেখেন, আর এটা খেতে যে এতটা ইয়ামি চিন্তাও করতে পারবেন না। এখানে আমি গাজর কুচিয়ে আমি দিয়েছি, তা গাজর কুচি একটু লবণ দিয়ে আমি এটাকে হাফ সেদ্ধ করে নেব। সেদ্ধ করে আমি এটাকে তুলে নেব। এবার আমি কয়েকটা ডিম দিয়ে দেব। কয়েকটা ডিম আলাদা বাটিতে আমি কিন্তু এটা গলিয়ে নেব। সাথে আমি দুধ দিয়ে দেবো। এখানে আপনারা যে কোনো দুধ ব্যবহার করতে পারেন, অবশ্যই একটু ঘন দেবেন। তারপর দিয়ে লাড়িয়ে আমি কিন্তু এখানে দেখেন গাজরগুলোর ভিতর আমি দিয়ে দিলাম। গাজরগুলো লম্বা লম্বা করে কুচি করছি। আর এখানে পেঁয়াজকলি আর চিনি দিয়ে আমি একটু গরম মশলা গুঁড়ি, একটু বিট লবণ দিয়ে আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে একটা বাটিতে রেখে দেব। বাটিতে রেখে আমি পলিথিন দিয়ে ঢাকনা ঢেকে আমি এটা ভাপে সেদ্ধ দেব। তা আমি কেন কথাটা বললাম বান্ধবীর সাথে যাবেন না, বড় বিপদে পড়ে যাবেন, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। আর এরকম একটা রেসিপি করে খেলে আপনারা তো চমকেই যাবেন, আর সবাই আপনার পিছে পিছে ঘুরতেই থাকবে এত সুন্দর একটা রেসিপির জন্য। তা দেখতে থাকেন ভিডিওটা, আর খেতে যে এতটাই আমি চিন্তাও করতে পারবেন না। একটা সস বানিয়ে যদি এভাবে আপনি খান তা খুবই ভালো লাগবে, অসাধারণ একটা রেসিপি। তা চলুন বান্ধবীর সাথে কোথায় গিয়েছিলাম ভিডিওটা শেয়ার করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে চলে আসলাম বান্ধবীর সাথে বান্ধবীর সবজি বাগানে। তাই চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ আপনারা একটু দেখেন। দেখেন এটা একটা খোলা জমি, তো এখানে বাড়ি হবে এক সময়, কিছুদিনের মধ্যে হয়তো বা বাড়ি কাজ করবে। এখানে দেখেন আর একটা বাড়ি করছে তার মামা শ্বশুরে, আর এখানে তারা সবজি চাষ করছে। তা টমেটো হয়েছে মাশাল্লাহ, ভালোই টমেটো হয়েছে। আমি কিন্তু সবজি নেওয়ার জন্য ব্যাগ নিয়ে আসছি, দেখেন ভুল করিনি, যেহেতু এখানে বাসা নাই। আর টমেটোগুলো সুন্দর, দেখছেন মাশাল্লাহ খুবই সুন্দর টমেটোগুলো। তাই তুলবো আর আপনাদের সাথে শেয়ার করব। আপনারাও একটু জায়গা ফাঁকা না রেখে এভাবে সবজি চাষ করতে পারেন। দেখেন এখানে কিন্তু বেগুনও হয়েছে মাশাল্লাহ। হ্যাঁ বেগুন দিয়ে হয়েছে ওই পাশেও। আর টমেটোতে এই লাল শাক শেষ, আগে আসা হয় না, অনেকদিন ধরেই চিন্তা করছি আসবো আসবো আসবো, কিন্তু আসাই হয় না। তা দেখেন এখানে টমেটো হয়েছে, তা পাকে নাই, একটা টমেটো পাকছে কিন্তু এটা তেমন ভালো না, পাকা তো আগে নিয়েছে তুলে। আর এই সেই লাউ শাক, যে লাউ শাক নেব, আটিয়ালা সিম দিয়ে লাউ শাক খাবো। আর এটা সম্ভবত সরিষা গাছ, কি সুন্দর দেখেন, সরিষা ফুল নাই কিন্তু সরিষা ফল আছে দেখেন, খুবই সুন্দর, ভালো লাগতেছে।
বরবটি হয়েছে তো,
আর এই দেখেন বরবটি হয়েছে, একটা গাছে কতগুলো ডাল ছড়াইছে।
এখন তো হওয়া দিছে। হুম
তাহলে এই জায়গায় যদি সরিষা আবাদ করতো হেলে বহুত সরিষা হইতো।
হুম
একটা গাছে এতটি ডাল, আর সরিষাও তো অনেকটি হয়েছে। এই দেখেন বরবটিও হয়েছে, বরবটি গাছটাও তো এখন মরে মরে গেছে শেষ সময়। আর ওদিকে কিন্তু বিল আর বিল, কচু ক্ষেতের অভাব নাই। কচু যে কার কার লাগবে, কচু শাক, কচু শাকের অভাব নেই, বিল আর বিল, কচু শাকে বোঝাই। আর এই লাউ শাক নিয়ে যাবো আজকে। ওর সঙ্গে থাকেন, দেখতে থাকেন। শুরু করে দিলাম।
হুম।
দেখেন কাঁচা কাঁচা টমেটো নিয়ে চচ্চড়ি করব। কাঁচা টমেটো অনেকদিন ধরে খেতে ইচ্ছা করে কিন্তু খাইতে পারি না, নেওয়া হয় না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ,
আর বাজারে সহজে কাঁচা টমেটো পাওয়া যায় না, পাকাটাই বেশি হয়। তাই চিন্তা করলাম কিছু নিয়ে যাই, দেখি চচ্চড়ি করা যাবে গুঁড়ো মাছ দিয়ে, তারপরে আপনি খুবই ভালো লাগবে কাঁচা টমেটো। দেখেন তুললাম কাঁচা টমেটো, আরও কিছু তুলবো। ভাবি তুমি নেবা?
না বাসায় আছে।
ব্যাগ নিয়ে আসছি টমেটো নেওয়ার জন্য, শাক নেওয়ার জন্য। বেশি নেব না, লালি কাঁচা, লালি কাঁচা তো ভালো লাগবে না। পাকা তো পাইছি ওই একটা, এই পাকা টমেটো পেয়ে গেছি
অবশেষে।
অবশেষে একটা, যথেষ্ট, আর দরকার নেই, বেশি নিয়ে লাভ নেই। বেশি দিন
আরো কটা নেও, আর আম্মুরে কটা দেবান
কাঁচা টমেটো খাবে
কবে কি?
দরকার। ছোটো মাছ দিয়ে চচ্চড়ি করলে ভালো লাগে, বেগুন দিয়া।
হুম।
আল্লাহ দিলে
স্টপ।
দেখেন শাক তুলতে আছে, লাউ শাক, লাউ শাক কাটতেছে। দেখেন গাছের মালিক লাউ শাক কাটে, কি বুদ্ধি, হাতে করে ব্লেড নিয়ে আইছে, দেখছেন? বুদ্ধি থাকলে আর সমস্যা নেই। হাতে করে ব্লেড নিয়ে আইছে, ব্লেড দিয়ে লাউ শাকের আগাগুলো কাটে, তরতাজা আগা। ওয়াও,
লাউ পড়তে আছে।
পড়ছে। এই গাছে শাক কাটলে আরো লাউ পড়বে, জোর বেশি তো এই জন্য লাউ পড়ে নাই।
হ্যাঁ,
আগা কাটো নাই কিয়া,
এদিকে মানে লাউ বাচ্চাগুলো আছে যে ওই যে,
লাউ করা হয়েছে দেখেন, ওই ছোট ছোট করা। গাছের জোর বেশি তো ওই জন্য গাছে মনে হয় ফল হয় নাই লাউ। তা অনেকে জানে না গাছের জোর কমিয়ে দিলে কিন্তু ফসল হয়, এটা অনেকেই জানে না। পাতা কাটতে হয়, নাইলে এই করতে হয়। তাই যাই হোক, আজকে শাক কাটতে আসছি, দেখি কদ্দূর জোর হয়। দুইজনে মিলে কাটে। দেখেন আমি হাত দিয়ে কিন্তু পারি, আমার লাগে না, হাতেই জোর আছে।
আমি কিন্তু এসব শাক পাতা কাটতে পারি না, আমি বুঝি না, আমিও বুঝিনি না।
লাগাইতেও পারো না, কাটতেও পারো না।
ধরো আমি কি ওদিক দিয়ে কাটবো আবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দিক দিয়ে কাটে, এই জায়গায় দিয়ে কাটছে না।
ওই পিছন দিয়ে?
হ্যাঁ হ্যাঁ,
চলো বরবটি
তো দেখো তোলছো পর কত দিয়েছ,
হ্যাঁ
ওদের কিন্তু দেখায় না।
হ্যাঁ,
তোলার পর কতগুলো হয়েছে মাশাআল্লাহ।
আর
ওই উপরে আছে কেন, চারিপাশে সবুজ আর সবুজ। কচু দেখে তো কচু খাইতে ইচ্ছে করে রে, এই কচু তো গলা খাও যাবে।
খাও। এই রোদে কত
ওই পানি না, ওই তো নিচে পানি।
কই পানি, নিচে পানি নেই।
কচু খেয়ে তার কচু খেয়ে চারিদিকে কচু খেয়ে, এই কচু তেলে দিয়ে খাইতে ওয়াও, ইলিশ মাছের মাথা দিয়ে খাইতে আরও মজা।
দাও দি বরবটি করে,
দেখছেন কতগুলো কতগুলো বরবটি হয়ে গেল। লাউ শাক, হ্যাঁ ওটা কাটো, পাতাটা দাঁড়াই কাটবো, ওই সেই আর কাটা লাগবে না তো, কাটো না যান কাটো না।
এটা কাটবো
তা আপনারা অবশ্যই জানাবেন যে আমাদের আজকে সবজি তোলাটা কেমন হলো। ভিডিও অনেক বড় হয়ে যায়, তা 8 মিনিটে বেশি আর করবো না, 8 মিনিট পর্যন্তই রাখবো। আজকে সবজি তোলা পর্যন্তই দেখাবো, আর পরবর্তীতে সবজি রান্না করাটা দেখি যদি সময় হয় তাহলে দেখাবো। আগে অনেকটি ভিডিও করা, এডিট করা, যার কারণে আর সময় হইতেছে না, এই জন্য কিন্তু নতুন করে ভিডিও আর করা হয় না। ফোনে জায়গা থাকে না, ফোনে খুব অল্প জায়গা থাকে, যার জন্য যে বেশি ভিডিও করব সম্ভব হয় না। আমার ফোন তো অত ভালো মানের ফোন না, ভালো মানের ফোন হলে অবশ্য ভালো করে করতাম হয়।
এই কইতে
তো এই নর্মাল ফোন দিয়ে আপনাদের সাথে এতদিন যোগাযোগ করছি, ভিডিও করছি, আলহামদুলিল্লাহ ভালোই পর্যায়ে গেছি।
দেখুন বান্ধবীর কথা মতো যে বান্ধবী কি ধরিয়ে দিল, কি বিপদে পড়ে গেলাম। লাউ শাক, টমেটো, তারপরে বেগুন ধরিয়ে দিল। তা ব্যাগ ভরে নিয়ে আসলাম, সবার সাথে একটু মজা করলাম। সব বান্ধবী আবার এক না, কিছু কিছু বান্ধবী আছে প্রাণের বান্ধবী, তাদের সাথে গেলে কোনো ক্ষতিই হয় না, এটাই বাস্তব। তা আপনাদের সাথে একটু মজা করলাম। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আবারও সবাইকে দেখেন ভিডিও অনেক বড় হয়ে গেছে, আর ভিডিও বাড়াবো না।
কিপটে মানুষের হাতার কি শাক কাটা?
সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য, আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন। আর আমাদের সম্পর্কটা যেন এইরকমই যেন আজীবন থাকে, একটা মধুর সম্পর্ক। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।